আমি দেবাশিস শীল, Saree palace বামুনগাছির তরফ থেকে তোমাদের জন্য পুজোর আজকে খুব সুন্দর বাচ্চা মেয়েদের, বয়স থাকছে 7 বছর থেকে 10 বছরের মধ্যে বাচ্চা মেয়েদের পুজোয় পরার cotton frock. দেখে নাও ডিজাইনটা, পুরো হোয়াইট বেসের উপর থাকছে, তার সাথে এরকম সুন্দর একটা কিন্তু মানে ফেব্রিক ডিজাইন করা আছে, দারুণ কোয়ালিটির কাপড় হবে এবং 100% কটন। তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে এগুলোর কটনের কোয়ালিটিটা টোটালি ডিফারেন্স আছে। তার সাথে সাথে কিন্তু ভেতরে সেকেন্ড লেয়ার, তার সাথে সাথে কিন্তু থার্ড লেয়ার, তিনটে টোটাল লেয়ার দেওয়া আছে। এবং ভেতরে সুতির কোয়ালিটিটা দেখো কতটা প্রিমিয়াম কোয়ালিটি সুতি দেওয়া আছে, আপনার ওয়াশের পরে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দেখে নাও কটনে পুজোয় পড়ার 2025-এ দুর্গাপুজো কটনের বাচ্চা মেয়েদের 7 বছর থেকে 10 বছর পর্যন্ত আজকে যে ভিডিওটা এনেছি তাদের পরার মতো সুন্দর কোয়ালিটির একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু cotton frock. বয়স থাকছে 7 বছর থেকে 10 বছর পর্যন্ত। প্রাইস থাকছে অনলি 700 টাকা, যার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এরকম ফুল বডি একটা সুন্দর ফেব্রিক ডিজাইন করা, তার সাথে কিন্তু সেলফ ডিজাইন করা আছে বডিতে, তার সাথে থাকছে এরকম হাতায় ঝুড়ি করা। দেখে নাও হাতাতে ঝুড়ি দেওয়া আছে। ব্যাক সাইড তোমাদের দেখিয়ে দিচ্ছি বাচ্চার ফ্রকটার ব্যাক সাইডে থাকছে এরকম সুন্দর একটা প্রিন্টেড ডিজাইন করা। এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কালার চার্ট, সব কটার কিন্তু কালার চার্ট পেয়ে যাচ্ছ। এটা যাচ্ছে first colour option, size থাকছে 32-34, মানে 7 বছর থেকে শুরু করে আপ টু 10 বছরের মধ্যে। সেকেন্ড কালার অপশন যেটা থাকছে সেটা হচ্ছে হলুদের মধ্যে, এইরকম থাকছে ইয়েলো কালারের মধ্যে। ফ্রকটা কিন্তু হোয়াইট বেসের উপরেই হবে, পুরোপুরি হোয়াইট বেসের উপর থাকছে, কিন্তু তার সাথে সাথে কিন্তু ছোটো ছোটো প্রিন্ট থাকছে, এরকম প্রিন্ট। এটা কিন্তু পুরো 100% কটনের মধ্যে করেছে, যেটা তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে। এই যাচ্ছে এর সেকেন্ড কালার অপশন, এই যাচ্ছে এর third colour option sea green. দেখে নাও sea green colour, কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রক আছে কিন্তু। বাচ্চাদের বয়স থাকছে 7 বছর থেকে 10 বছর, এবং তোমরা নিজেদের হাতে ধরলে বাচ্চারা পরার পরে বুঝতে পারবে যে কতটা হালকা এবং লাইট ওয়েট। এই দুর্গাপুজোয় দিনের বেলা পরা হোক বা রাত্রেবেলা পরা হোক, যে কোনো অকেশনে পরা হোক, বার্থডেতে হোক, এইরকম টাইপের তোমরা কিন্তু ফ্রকগুলো দেখতে পারো Saree palace বামুনগাছিতে এসে। দারুণ দারুণ কিন্তু বাচ্চাদের এছাড়াও অনেক ভ্যারাইটিস কিন্তু party wear frock, birthday frock, এইরকম ভ্যারাইটিস কিন্তু ফ্রকের কালেকশন এসছে Saree palace বামুনগাছিতে। খুব হালকা এবং প্রিমিয়াম, মানে তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে। এবং কত বড় ঘেরটা দেখো, কত বড় ঘেরের মধ্যে করেছে। এই থাকছে এর first design. Second design তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে এরকম গ্লসি টাইপের একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করেছে, তার সাথে তোমার পেয়ে যাচ্ছ এক সাইডে এরকম ঝুড়ি হাতা, এক সাইডে এরকম স্লিভলেস হাতা, তার সাথে তোমার বুকের সামনে এরকম কাঁধে একটা ডিজাইন করা আছে। আর ম্যাটেরিয়ালসটা কিন্তু প্রচণ্ড গ্লসি, মানে একটু গ্লেজি টাইপের হবে ম্যাটেরিয়ালসটা, এরকম গ্লসি টাইপের, মানে একটু আলো পড়লে তোমরা বুঝতে, আলোতে বোঝা যাচ্ছে একটু চকচক করছে কি, তো এইরকম টাইপের কাপড় থাকছে। এর ফ্রন্ট সাইড, এই থাকছে এর ব্যাক সাইড। দারুণ কিন্তু সুন্দর একটা হোয়াইট, যারা আর কি সাদার মধ্যে ফ্রক খুঁজছো তারা এসে একবার Saree palace বামুনগাছিতে ভিজিট করো, দেখে নাও এরকম বাচ্চাদের 7 বছর থেকে 10 বছর। এছাড়া কিন্তু এর ছোট সাইজেরও ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। আমি তোমাদের আজকে যে আর্টিকেলটা নিয়ে এসেছি এটা 7 বছর থেকে 10 বছরের মধ্যে। এই থাকছে সেকেন্ড ডিজাইন।
সেকেন্ড ডিজাইনেরই আর একটা কালার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা যাচ্ছে পিঙ্কের মধ্যে, দেখে নাও কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পিঙ্কের মধ্যে এরকম একটা ফ্রক করেছে। এর প্রাইস থাকছে অনলি 675 টাকা। বয়স থাকছে 7 বছর থেকে 10 বছর। কিছু কিছু ডিজাইনে আরও অনেক ছোট সাইজও পেয়ে যাবে। এইরকম টাইপের গ্লসি প্রিন্ট করেছে। ম্যাটেরিয়ালসটা কিন্তু এরকম টাইপের গ্লসি, মানে একটু বেশ হালকা লাইট ওয়েট, কিন্তু আবার তার সাথে গ্লেজি, তার সাথে ভেতরে সেকেন্ড লেয়ার, তার সাথে কিন্তু কটনের ভেতরে লেয়ার দেওয়া আছে, যাতে বাচ্চা পরলে কোনো রকম অসুবিধা না হয়। এই থাকছে এর ব্যান্ড, ফিতেটা ফিটিংস করার জন্য। এই থাকছে ফ্রন্ট সাইড, এই থাকছে ব্যাক সাইড। ঠিক আছে, ডিজাইনটা ভালো করে একবার তোমরা দেখে নাও। এটা কিন্তু এক সাইডে এরকম ঝুড়ি হাতা আসবে, আর এক সাইডে কিন্তু এরকম স্লিভলেস হাতা হবে। দারুণ ডিজাইন, তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চা। তোমাদের বাচ্চারা পরবে তো আমি একটু গ্যারান্টি দিতে পারি যে বাচ্চারা পরার পরে কোনো রকম ভারী ফিল হবে না, খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। এগুলো যে কোনো অকেশনে সবসময় পরা যেতে পারে। এই যাচ্ছে সেকেন্ড ডিজাইনের থার্ড কালার অপশন ইয়েলোর মধ্যে। দেখে নাও ডিজাইনটা খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে, হালকা বয়স থাকছে কিন্তু এগুলো সবকটারই 7 থেকে 10 বছরের মধ্যে। এরকম সুন্দর জন্মদিন হোক, বিয়েবাড়ি হোক, যে কোনো অকেশনে পরার কিন্তু বা পুজোয় হোক, দারুণ একটা সুন্দর লাইট ওয়েট ফ্রক এই প্রাইস পয়েন্টের মধ্যে। তো আজকে এরকম একটা ছোট ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো, টাটা।